আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 11 Arabic TV-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা শিখব লা এর প্রকার নিয়ে। আরবি ইবারত পড়তে গেলে আমরা লাকে বিভিন্ন ধরনের করে ব্যবহার হতে দেখি। তো আমরা আজকে একটু জানবো লা কত ধরনের ব্যবহার হয়, একটু বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত থাকলে আশা করি উপকার হাসিল হবে আপনাদের। দেখেন, লা এটা প্রথমত তিন প্রকার: লায়ে নাফিয়া, লায়ে নাহিয়া, লায়ে জাইদা। লায়ে নাফিয়া যেটা হাবোধককে নাবোধক করে, লায়ে নাহিয়া যেটা নিষেধ করে, যে লাটা আসার কারণে নিষেধ অর্থ দেয়, আর লায়ে জাইদা এটা তাহসিনুল কালাম বা বাক্যের সৌন্দর্যের জন্য আসে, এটার কোনো অর্থ হয় না স্বাভাবিকভাবে। এবার দেখুন লায়ে নাফিয়া যেটা হাবোধককে নাবোধক করে দেয়, এটার উদাহরণ দেখেন, লা রজুলুন, লা রজুলুন আলিমান। এখানে লাটা যদি না থাকতো অর্থ হতো রজুলুন আলিমুন, তখন অর্থ হতো পুরুষটি বা লোকটি জ্ঞানী, পুরুষটি জ্ঞানী। এখন লা রজুলুন আলিমান বলার কারণে অর্থ হয়েছে লোকটি বা পুরুষটি জ্ঞানী নয়, তার মানে না বোধক করে ফেলেছে। তার মানে এটা একটা হাবোধক বাক্যকে না বোধক করে, এই ধরনের লাকে বলা হয় লায়ে নাফিয়া। এটার কয়েকটা প্রকার আছে, আমরা দেখবো এগুলা। লায়ে নাফিয়া তাহলে একটা হাবোধক বাক্যকে না বোধক করে ফেলবে। আর লায়ে নাহিয়া এটা হচ্ছে মূলত ফেলে মুদারার শুরুতে এসে ফেলে মুদারাকে নাহি করে ফেলবে, নুফি না নাহি, নাহি করে ফেলবে, অর্থাৎ না বোধক অর্থ দিবে, নিষেধ অর্থ দিবে। যেমন তাংসুরু, লা ছাড়া ছিল তাংসুরু, তুমি একজন পুরুষ করছো বা করবে, সাহায্য করছো বা করবে। এখন লাটা আসার কারণে হয়েছে লা তাংসুর, তখন অর্থ হবে তুমি সাহায্য করবে না, নিষেধ করতেছে, লা তাংসুর তুমি সাহায্য করবে না। তার মানে এই লাটা হচ্ছে লায়ে নাহিয়া, এই লাটা ফেলে মুজারা শুরুতে এসে ফেলে মুজারাকে নিষেধ অর্থ দিচ্ছে, এটার নাম হচ্ছে লায়ে নাহিয়া। এটা এখন ফেলে নাহিতে পরিণত হয়ে গেছে। এবার লায়ে জায়দা, এটা হচ্ছে অতিরিক্ত লা, যে লাটার কোনো অর্থ থাকে না, এটা সৌন্দর্যের জন্য বাক্যে ব্যবহার হয়। যেমন লা ইয়াংসুরু জাইদুন ওয়ালা খালিদুন, লা ইয়াংসুরু জাইদুন, জায়েদ সাহায্য করছে না বা করবে না, ওয়ালা খালিদুন, খালেদও সাহায্য করছে না বা করবে না। এখানে লাটা না দিলেও অর্থ একই হতো। এই লাটা যদি খালেদের আগে লাটা না দিলেও অর্থ হতো জায়েদ এবং খালেদ সাহায্য করছে না বা করবে না। এখন এই লাটা দিয়েছেন কেন? একটু দৃঢ়তা বা একটু তাকিদ বা একটু বাক্য পড়তে সুন্দর লাগবে এই জন্য, না হয় এই লাটা অতিরিক্ত। কারণ আমরা জানি লাই, মনে রাখবেন একটা কায়দা, লায়ে জায়দা আমরা চিনব কিভাবে? লায়ে জায়দা হচ্ছে যেটা একটা না বোধক বাক্যে একটা হরফে আতফের পরে আসে। এই যে ওয়াটা, এই ওয়াটা হরফে আতফ, ওয়ালা, ওয়ালা খালিদুন। এখানে এই ওয়া হরফে আতফের পরে লাটা আসার কারণে এটা অতিরিক্ত হয়েছে। কেন? কারণ হচ্ছে এই ওয়া আতফটা এখানে এই এদিক এই লার প্রতি একটু হলে ইঙ্গিত করতেছে, এখানে লাটার প্রয়োজন নেই। অর্থাৎ জায়েদ সাহায্য করছে না বা করবে না, খালেদও, অর্থাৎ খালেদও সাহায্য করছে না বা করবে না, এবং খালেদ মানে খালেদও সাহায্য করছে না বা করবে না, তখন লাটার প্রয়োজন ছিল না, এটা অতিরিক্ত এসেছে। আমরা অতিরিক্ত লা চিনব কিভাবে? এটা হরফে আতিফার পর আসবে, তার আগে একটা না বোধক লা থাকে। আশা করি আমরা বিষয়টা বুঝছি। তাহলে এটা হচ্ছে লায়ে জায়েদা, হরফে আতফের পর আসে স্বাভাবিকভাবে। তার মানে লা প্রথমত তিন প্রকার, লায়ে নাফিয়া, নাহিয়া, জায়েদা। এখন আমরা দেখব লায়ে নাফিয়া যেটা, এটা আবার কয়েকটা প্রকার আছে। এখানে আমরা ছয়টা প্রকারে আলোচনা করব। লায়ে নাফিয়াটা ছয় ধরনের হতে পারে। দেখুন, লায়ে নাফিয়া, লায়ে নাফিয়া প্রথমত হচ্ছে লায়ে নাফিয়া লিল জিন্স, যে লাটা নুফি বা নাবোধক অর্থ দিবে, কিন্তু এটা জিন্সের জন্য, অর্থাৎ আমরা যেটাকে বলি লাই জিন্স, হ্যাঁ, জিন্সকে নুফি করে, জিন্সকে নুফি করার জন্য যে লাটা আসে, যেমন لا رجل في الدار। এখন এই রজুল, আরেকটা কথা বলে দিই এখানে, লায়ে নুফি লিল জিন্স, এই নিয়ে আমাদের আলাদা ক্লাস আছে, আপনারা চাইলে ওই ক্লাসগুলো সার্চ করে দেখতে পারেন যারা টোটালি জানেন না যে লায়ে নুফি লিল জিন্স এটা কি, হ্যাঁ, লায়ে জিন্স এটা কি, এই সম্পর্কে আলোচনা করার অনেক বিষয় আছে, এগুলোর হুকুম আছে, আমল আছে, হ্যাঁ, এগুলো বিস্তারিত জানতে চাইলে আলাদা ক্লাস আছে, আপনারা সার্চ করে 11 Arabic TV দিয়ে লিখলে চলে আসবে ইনশাল্লাহ। এখানে প্রত্যেকটা প্রায় আমরা আলাদা আলাদা ক্লাস দিয়েছি, এগুলো আজকে আমরা সামারি করে দিচ্ছি আপনাদেরকে। তো ডিটেল যারা জানেন না তারা অবশ্যই সার্চ করে দেখে নেবেন। এ দেখেন, লা আমালা লাইসা, এটারও আমরা আলাদা ক্লাস দিচ্ছি, যেটাকে আমরা বলি মাওয়ালা মুশাব্বাহাতাইনে বিলাইসা, এমন মা এবং লা যেগুলা লাইসার সাথে মুশাব্বা রাখে, এটা আলাদা একটা অধ্যায় নাহুতে। তো এই অধ্যায় নিয়ে আলাদা অবশ্যই ক্লাস করাতে হবে বা ভিডিও দিতে হবে, আমরা দিয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে আমাদের ইউটিউবে গিয়ে এই ক্লাসগুলো আলাদা আলাদা করে দেখে নিতে পারেন যদি ডিটেল জানতে চান। আর যাদের আগে থেকে ধারণা আছে আপনারা শুধু একটু দেখে থাকুন, আমরা সামারি করে দিচ্ছি। লায়ে নাফিয়া লিল জিন্স, এটা হচ্ছে এমন না বোধক লা, নিষেধ না, নুফি বা না বোধক লা, যেটা একটা ইসমে নাকেরার শুরুতে এসে ওই ইসিমকে একদম না জিন্স আকারে একদম জাতগতভাবে নিষেধ করে দিবে। যেমন لا رجل في الدار, ঘরের মধ্যে কোনো পুরুষই নেই, কোনো পুরুষ নেই, কোনো পুরুষই নাই ঘরের মধ্যে। এখানে পুরুষ বলতে সমস্ত পুরুষ জাতিকে বুঝিয়েছে, কোনো প্রকারের পুরুষ নেই। এই লাটা হচ্ছে লায়ে নাফিয়া লিল জিন্স, অর্থাৎ যেটা জিন্সকে নুফি করে। 2 নম্বর, এগুলো সব কিন্তু লায়ে নাফিয়ার প্রকার। লায়ে নাফিয়ার 2 নম্বর প্রকার হচ্ছে লায়ে এটা আমরা ডট ডট দিয়েছি, লায়ে নাফিয়া তা'মালু আমালা লাইসা, অর্থাৎ এমন লায়ে নাফিয়া যেটা লাইসার মতো আমল করে। তো লাইসার আমল কি? লাইসা হচ্ছে আফআলে নাকাসা, এগুলা দুইটা ইসিমের শুরুতে আছে, একটা ইসিমকে পেশ, প্রথম ইসিমকে পেশ দিবে, দ্বিতীয় ইসিমকে জবর দিবে। হ্যাঁ, প্রথম ইসিমকে তার ইসিম, এরপর ইসিমকে তার খবর বলবে, ওগুলো আমরা জানি। তো একইভাবে লা মাওয়ালা মুশাব্বাহাতাইনি বিলাইসার কাজই একই। তো এই লায়ে তা'মালু আমালা লাইসা মানে এগুলা ওই লায়ে মুশাব্বাহাতা বিলাইসার মতো। হ্যাঁ, মাওয়ালা মুশাব্বাহাতাইনি বিলাইসার আমরা আলাদা ক্লাস দিছি, আপনারা দেখে নিতে পারেন যারা জানেন না। যেমন দেখুন, لا رجل ظريفا, এখানে এ রজুলকে পেশ দিয়েছে এ লাটা, এটা লাইসার মতো আমল করতেছে, অর্থাৎ প্রথম ইসিমকে পেশ, দ্বিতীয় ইসিমকে জবর দিবে। لا رجل شريفا, এখানে কোনো পুরুষ এরকম পুরুষকে জাতিভাবে নফি করবে না, এমনি স্বাভাবিক অর্থ হবে সম্মানিত পুরুষ নেই, যে কোনো একটা সম্মানিত পুরুষ নয়। হ্যাঁ, তো এটা জিন্সকে নফি করবে না, এমনি স্বাভাবিক নফি। এবার আতফ, অর্থাৎ লায়ে নাফিয়া লিল আতফ। অনেক সময় লায়ে নাফিয়াটা আতফের জন্য আসে। এটা কখন? এটা আমরা আপনাদেরকে সহজে বুঝাই। আমরা এখানে একটা বাক্য দেখেছি, এই যে দেখেন, লায়ে জায়েদার উদাহরণ দিতে গিয়ে পড়েছি, لا ينصر زيد ولا خالد। এই বাক্যের মধ্যে এ লাটা হচ্ছে লায়ে জায়েদা, কারণ এটা হরফে আতফের পরে আসছে এবং এ লাটার অর্থ কোনো অর্থ দিচ্ছে না। এ লার অর্থ না করলেও একই অর্থ, মানে বাক্যের মধ্যে লাটা ইউজ না করলে যে অর্থ, ইউজ করলে একই অর্থ। সুতরাং এই লাটা হচ্ছে অতিরিক্ত, এটার কোনো অর্থ নেই। হ্যাঁ, এই যখন দেখবেন আতফের পরে লায়ে জায়েদা আসছে, তখন এই লাটা জায়েদা হয়। তবে এই আতফটা যদি আমি তুলে দিই, এই হরফে আতফ ওয়াটা যদি না দিই, তখন কিন্তু এটা লাটা তখন জিয়াদা হবে না, এটা আতফ হবে। হ্যাঁ, তো এরকম আমরা একটা উদাহরণ দেখি। লায়ে নাফিয়া লিল আতফ, জাইদুন তিলমিজুন, জায়েদ ছাত্র, ও লা মুআল্লিমুন, হ্যাঁ, সে মুআল্লিম বা শিক্ষক নয়, জায়েদ ছাত্র বরং শিক্ষক নয়। এখানেও এই ওয়াটা তুলে দিলে এখানে অর্থ হবে জায়েদ সাহায্যকারী, জায়েদ সাহায্য করছে না বা করবে না, খালেদও করছে না বা করবে না। হ্যাঁ, এই লাটা হচ্ছে তখন আতফের জন্য অনেকটা ইউজ হবে। তবে ওয়া আতফের পরে আসার কারণে এই লাটা জিয়াদা হয়ে গিয়েছে। এবার দেখুন, অর্থাৎ আমরা হরফে আতফা 10টা পড়েছি না, ওয়াও ফা সুম্মা হাত্তা, হ্যাঁ, আও ইমামা বাল্লা লাকিন, এই 10টার মধ্যে একটা আছে লা। তো এই হরফে আতফার যে লাটা, এটা হচ্ছে এটা, অর্থাৎ জাইদুন তিলমিজুন, জায়েদ ছাত্র নয়, লা মুআল্লিমুন, সরি, জায়েদ ছাত্র বরং মুআল্লিম বা শিক্ষক নয়। এই এটা লায়ে এই মুআল্লিমকে আতফ করা হয়েছে তিলমিজের সাথে, সুতরাং এই লাটা হচ্ছে লায়ে আতেফা। এবার দেখুন লা লিল জওয়াব, এটা আমরা আমাদের এটা অনেক প্রসিদ্ধ লা, অর্থাৎ এটা প্রশ্ন করবে উত্তরে বলা হয়। যেমন হাল আনতা মুআল্লিমুন, আপনি কি শিক্ষক? উত্তরে বলা হবে লা, না, বাল আনা তিলমিজুন, বরং আমি ছাত্র। অর্থাৎ একটা প্রশ্নের জবাবে না অর্থ দেওয়ার জন্য যে লাটা আনে এটা হচ্ছে লা লিল জবাব, জবাবের জন্য যে লা আসে। এবার দেখুন 5 নম্বরে লায়ে নাফিয়া তাদখুলু আলাল জুমলাতিল ইসমিয়া, এমন না বোধক লা যেটা জুমলা ইসমিয়া শুরুতে আসে। যেমন লা, এটা আমরা এইভাবে একটা উদাহরণ এদিকেও দেখিয়েছি, লা রজুলুন ফিল বাইত, ঘরের মধ্যে পুরুষটি নেই, ঘরের মধ্যে লোকটি নেই। এখানে যদি লা না দিত অর্থ হতো ঘরের মধ্যে পুরুষটি বা লোকটি আছে। এখন লা দেওয়ার কারণে এটা না বোধক হয়ে গিয়েছে। আর এটা লাটা আসছে কেন, কোথায়? একটা জুমলা শুরুতে। এখানে রজুল হচ্ছে মুবতাদা, ফিদ্দার এটা শিবা জুমলা হয়ে এটা খবর হবে। মুবতাদা খবরের আগে যে লাটা আসতেছে নিশ্চয়ই এই লাটা জুমলা ইসমিয়ার শুরুতে আসছে। তার মানে লা অনেক সময় তাদখুলু আলা জুমলাতিল ইসমিয়া, জুমলা ইসমিয়ার শুরুতে প্রবেশ করে। আবার দেখেন তাদখুলু আলা জুমলাতিল, তাদখুলু আলা ফি'লিল মাদি, লাটা ফেলে মাদি তো আসতে পারে, তবে এখানে শর্ত আছে। যেমন ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা, এখানে সাদ্দাকা এটা মাজি ফাআলার ওজনে বাবে তফিল থেকে, সল্লা এটাও ফেলে মাদি ওয়াহিদ মুযাক্কার। এখানে সদ্দাকার আগেও যে লা, সল্লার আগেও লা, অর্থাৎ ফেলে আমরা জানি, এটা নিয়ে আমি কয়েকদিন আগে একটা ক্লাস দিয়েছি, ফেলে মাদিকে না বোধক করার জন্য আমরা স্বাভাবিকভাবে মা ইউজ করি। যেমন নাসর, সে সাহায্য করলো, মা নাসর, সে সাহায্য করেনি। দরবা, সে প্রহর করলো, মা দরবা, সে প্রহর করেনি। এখন ফেলে মাদির আগে মা বসালে যে নুফি হয়ে যাচ্ছে, ফেলে মাদির আগে লা বসালে নুফি হয় কিনা, এর উত্তরে আমরা বলছি হয়, তবে তিনটা শর্ত আছে। অর্থাৎ ফেলে মাদিকে না বোধক করার জন্য, নুফি করার জন্য লাও ব্যবহার হতে পারে, তবে তিনটা শর্ত আছে। এটা আমরা একটা বলে দিচ্ছি এখানে, তখন তাকারার হতে হবে। এটা নিয়ে আমরা আমাদের আগের ক্লাস আছে, আপনারা ডিটেল চাইলেও দেখে নিতে পারেন। অর্থাৎ ফেলে মাদিকে না বোধক করার জন্য লা কখন কখন ব্যবহার হয়, তিনটা শর্ত দিয়ে ব্যবহার হয়। এর মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ শর্ত হচ্ছে ফেলে মাদির আগে যদি লা আসে, না বোধক লা, নুফিল্লা, তখন লাটা তাকারার হতে হবে। অর্থাৎ ফেলে মাদির দুইটা সিগা ব্যবহার করতে দুটোটার আগে লা আনতে হয়। যেমন ফালা সদ্দাকা ওয়ালা সল্লা, কেন সদ্দাকাকে না করার জন্য যেহেতু লা আনছে, এরপর সল্লার আগেও একটা লা আনতে হয়েছে। অর্থাৎ ফেলে মাদিকে তাকারার করে লাও তাকারার করেছে, তাকারার হতে হয়। তখন এই ফেলে মাদিকে না বোধ করতে পারবে লা। এমনি না হয় ফেলে মাদিকে না করার জন্য মা আসে, লা আসার ক্ষেত্রে শর্ত থাকে। এর মধ্যে একটা শর্ত হচ্ছে তাকারার হওয়া। এবার দেখুন লায়ে নাফিয়া লিল ফাইল, লায়ে নাফিয়া তাদখুলু আলা ফেলেল মুদারা, লায়ে নাফিয়াটা মুদারা শুরুতে আসতে পারে। যেমন لا তানসুরু, এমনি লা ব্যতীত যদি বলি তানসুরু, তখন অর্থ হবে সে সাহায্য করছে বা করবে। এখন লা আসার কারণে لا তানসুরু সে সাহায্য করছে না বা করবে না, অর্থাৎ ফেলে মুজারা শুরুতে লা আসে ফেলে মুজারাকে এসবাত থেকে নুফি করে দিচ্ছে। তার মানে আমরা লার প্রায় এখানে আপনার এখানে প্রায় 7টা প্রকার দেখেছি লায়ে নাফিয়ার। প্রথমত লা তো তিন প্রকার, লায়ে নাফিয়া, নাহিয়া, জাইদা। আবার নাফিয়াটা আমরা এখানে প্রায় 7টা প্রকার দেখলাম, অর্থাৎ 7 ধরনের করে ইউজ হয় এটা দেখলাম। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তবে এখানে একটা প্রশ্ন আছে যে লায়ে নাফিয়া নাহিয়া এর অর্থগত কোনো পার্থক্য আছে কিনা। বিশেষ করে এই যে ফেলে মুজারার শুরুতে যে লাটা আসে, ফেলে মুজারার শুরুতে লাটা এসে অনেক সময় ফেলে মুজারাকে জজম দেয়, অনেক সময় ফেস থেকে যায়। এখন কখন জজম হয় কখন থেকে যায়, অর্থাৎ লা ফেলে মুজারার শুরুতে আসলে এটা নুফি হয় না নাহি হয়, এই বিষয় নিয়ে আমরা ছোট্ট একটা ভিডিও দিব এরপরে, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন যারা লায়ে নাফিয়া, লায়ে নাহিয়া আর নুফি, লায়ে নুফি এবং লায়ে নাহিয়া এই দুইটা বুঝেন না। বিশেষ করে ফেলে মুজারা শুরুতে লা আসলে কখন জজম হয় কখন ফেস হয়, এই বিষয়গুলো যারা জানেন না এগুলো নিয়ে ছোট্ট একটা ভিডিও দিব। এটা খুব সিম্পল বিষয়, আপনারা যদি যারা বিষয়টা জানেন না অবশ্যই দেখবেন। এরপরে ক্লাস আমরা এটাই নিয়ে করবো ইনশাআল্লাহ। তো আজকের ক্লাসের ব্যাপারে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আজকে এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।